It was my very favourite. এটা আমার খুব প্রিয় ছিল। এটা আমার খুব প্রিয় ছিল। It was my very favourite. Are you happy now? তুমি কি এখন খুশি? তুমি কি এখন খুশি? Are you happy now? What to eat today? তুমি আজ কী খাবে? তুমি আজ কী খাবে? What to eat today? I left the job. আমি চাকরি ছেড়ে দিয়েছি। আমি চাকরি ছেড়ে দিয়েছি। I left the job. Who are you to teach me? তুমি আমাকে শেখানোর কে? তুমি আমাকে শেখানোর কে? Who are you to teach me? Don't blame. দোষ দিও না। দোষ দিও না। Don't blame. I don't agree with that. আমি এতে একমত নই। আমি এতে একমত নই। I don't agree with that. It's very messy. এটা খুবই অগোছালো। এটা খুবই অগোছালো। It's very messy. Where is he now? তিনি এখন কোথায়? তিনি এখন কোথায়? Where is he now? He is very needed. তাকে খুব প্রয়োজন। তাকে খুব প্রয়োজন। He is very needed. Give him a call. তাকে একটা কল দাও। তাকে একটা কল দাও। Give him a call. He lost his wallet. সে তার মানিব্যাগ হারিয়ে ফেলছে। সে তার মানিব্যাগ হারিয়ে ফেলছে। He lost his wallet. Where were you? তুমি কোথায় ছিলে? তুমি কোথায় ছিলে? Where were you? It's very sweet. এটা খুব মিষ্টি। এটা খুব মিষ্টি। It's very sweet. The food was very delicious. খাবারটি খুব সুস্বাদু ছিল। খাবারটি খুব সুস্বাদু ছিল। The food was very delicious. Not me but you. আমি না কিন্তু তুমি। আমি না কিন্তু তুমি। Not me but you. Say something. কিছু একটা বলো। কিছু একটা বলো। Say something. Take it outside. এটা বাহিরে নিয়ে যাও। এটা বাহিরে নিয়ে যাও। Take it outside. Let me pay. আমাকে দিতে দাও। আমাকে দিতে দাও। Let me pay. Right in this place. ঠিক এই জায়গাতেই। ঠিক এই জায়গাতেই। Right in this place. Get dressed. পোশাক পরে নাও। পোশাক পরে নাও। Get dressed. Leave immediately. এক্ষুনি চলে যাও। এক্ষুনি চলে যাও। Leave immediately. Quicken your steps. জোরে জোরে হাঁটো। জোরে জোরে হাঁটো। Quicken your steps. This one, that one. এটা নাকি ওইটা? এটা নাকি ওইটা? This one, that one.
Pay attention here. এখানে মনোযোগ দাও। এখানে মনোযোগ দাও। Pay attention here. What's inside it? এর ভিতরে কি আছে? এর ভিতরে কি আছে? What's inside it? Get to work. কাজে লেগে যাও। কাজে লেগে যাও। Get to work. When did it happen? কখন এটা ঘটেছে? কখন এটা ঘটেছে? When did it happen? Tell me when to go. কখন যেতে হবে বলো। কখন যেতে হবে বলো। Tell me when to go. How is she? সে কেমন আছে? সে কেমন আছে? How is she? Confirm it. ওটা নিশ্চিত করো। ওটা নিশ্চিত করো। Confirm it. Don't make me do this. আমাকে এটা করতে বাধ্য করো না। আমাকে এটা করতে বাধ্য করো না। Don't make me do this. Next time I will. পরের বার আমি করব। পরের বার আমি করব। Next time I will. Let me have one. আমাকে একটি নিতে দাও। আমাকে একটি নিতে দাও। Let me have one. No reason to worry. চিন্তার কোনো কারণ নেই। চিন্তার কোনো কারণ নেই। No reason to worry. I am asking you. আমি তাকে জিজ্ঞাসা করেছি। আমি তাকে জিজ্ঞাসা করেছি। I am asking you. Catch you later. তোমার সাথে পরে দেখা করব। তোমার সাথে পরে দেখা করব। Catch you later. Give me back. আমাকে ফেরত দাও। আমাকে ফেরত দাও। Give me back. I have got to go. আমাকে যেতে দাও। আমাকে যেতে দাও। I have got to go. Take it back. এটা ফেরত দাও। এটা ফেরত দাও। Take it back. Forget everything. সব কিছু ভুলে যাও। সব কিছু ভুলে যাও। Forget everything. Keep in touch with him. তার সাথে যোগাযোগ রাখো। তার সাথে যোগাযোগ রাখো। Keep in touch with him. Prepare yourself. নিজেকে প্রস্তুত করো। নিজেকে প্রস্তুত করো। Prepare yourself. Do your best. সাধ্যমতো চেষ্টা করো। সাধ্যমতো চেষ্টা করো। Do your best.